হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শারিয়া অ্যান্ড ওয়াফি এগ্রো ফার্মে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আমি সেলিম রেজা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমি, এই দেখুন, আমি আগাম যে আখের চারা তৈরি করতেছি, এই আখগুলা আমি কাটছি, কাটিং করছি। এই আখগুলো আমি বীজতলাতে দিব, তার আগে শোধন করতে হবে। তো বন্ধুরা, এখানে চল্লিশ পিস আখ আছে। এই চল্লিশ পিস আখ, চল্লিশটা বেশি আছে, পঁয়তাল্লিশটা। এই পঁয়তাল্লিশ পিস আখ আমি কাটছি, কাটিং কালকে বীজতলাতে দেব। তো বন্ধুরা, এই দেখুন আমার কাটিংগুলো, এটা কালকে শোধন করবো, আজকে আর হবে না, সন্ধ্যা হয়ে গেছে। কালকে শোধন করব, সকালে শোধন করে বীজতলাতে দেব। তো বন্ধুরা, আগের যে কাটিংগুলো আমি বিছাইয়ে দিছি, সেটা ইনশাল্লাহ আমার জার্মিনেশন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। তো বন্ধুরা, দেখাবো, সেটাও দেখাবো। তো বন্ধুরা, এই কাটিংগুলো আমি মূলত আগাম চাষি যিনারা আগাম এই ফিলিপাইন কালো আখ চাষ করতে চান, তেনাদের উদ্দেশ্যে মূলত এই কাটিংগুলো আমি চারা করতেছি আখগুলো। তো আখ আমার চারা করা শেষ, আর আর পঞ্চাশ পিস আখ আছে, যেটা আমি পরে সেটা করব। কালকে আগে এটা ইয়ে করতে হবে, সময় লাগবে, একা মানুষ। তো বন্ধুরা, এই কাটিংগুলো আমি নিয়ে আসছি, নিয়ে এসে এখানে রাখছি, কালকে শোধন করব। শোধন করার পরে আমি বীজতলাতে দেব। তো বন্ধুরা, যিনারা আগাম ফিলিপাইন কালো আখ চাষ করতে চান, তেনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কাঙ্ক্ষিত মানের চারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। চারা সীমিত, চারা খুব একটা বেশি করতে পারিনি আসলে। বীজতলা বীজ বিছানো যে জায়গাটা, জমিটা বেশি বড় পাইনি, ছোট একটা পাইছি আমি। বন্ধুরা, আমি জমি লিজ নিয়ে চাষ করি, আমার নিজস্ব কোনো জমি নেই। আমি অন্যের কাছ থেকে, আমাদের এদিকে যেটা বলে পত্তন আর কি, শোন বেঁধে বছরে, তো আমি এখানে পত্তন নিছি, লিজ নিছি। এই লিজ নিয়ে আখ চাষ করতেছি নিজে বন্ধুরা। তো আপনারাও আখ চাষ করলে করতে পারেন, জমি নিজ নিয়ে, অন্তত এক বিঘা জমি হলেও নিজ নেন, নিয়ে চাষ করেন। এতে আপনার ইনকাম ইনশাল্লাহ ভালো আসবে যদি আপনি ভালো চাষ করতে পারেন। তো বন্ধুরা, আসলে এখানে হতাশ হওয়ার কিছুই নেই। এই ফিলিপাইন কালো আখ চাষ খুবই ইজিলি চাষ, সহজেই সবাই করতে পারে। বন্ধুরা, যদি আপনারা এই আগাম চাষ করতে চান নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার চ্যানেলে আপনি সরাসরি দেখতে পারেন শারিয়া ওয়াফি এগ্রো ফার্ম, মাঠ কৃষি খণ্ড, সব কিছু বিস্তারিত দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিও না বাড়িয়ে আজান দেবে, মাগরিবে আজান দেবে। তো বন্ধুরা, নামাজের সময় হয়ে আসতেছে, ভিডিও বাড়াবো না, ইনশাল্লাহ দেখাবো আমি বীজতলাতে বিছানোর প্রক্রিয়া সব কিছু দেখাবো। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করে আমি সেলিম রেজা শারিয়ান এগ্রো ফার্ম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।